Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। আজ আমার শ্বশুরের ডেথ সার্টিফিকেট আনার জন্য আজ জিবি হসপিটালে যাব, তো যাচ্ছি, দেখতে থাকো।
এখন রানীবাজার মরাচুমনি থেকে অটোতে উঠে পড়লাম, আগরতলা মোটর স্ট্যান্ড গিয়ে নামবো। চন্দ্রপুর চলে এলাম, আগরতলা মোটর স্ট্যান্ড দিকে যাচ্ছি। এখন চন্দ্রপুর মোটর স্ট্যান্ড আছি। তো এখান থেকে এখন চলে এলাম আগরতলা মোটর স্ট্যান্ড। গাড়ি থেকে নামলাম, নেমে এখন জিবির অটোতে উঠলাম। এখন জিবিতে যাচ্ছি, জিবির অটোতে উঠলাম, চলে এলাম জিবিতে। এখন জিবি হসপিটালের ভিতরের দিকে যাচ্ছি। ভিতরে ঢুকে সোজা হাফটা উঠে ডান দিকে যে মেডিকেল কলেজ আছে এটার ভিতরে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়। এখন ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দোতলায় চলে গেলাম। এখন দোতলা সিঁড়ি উঠছি, ওখান থেকে ডেথ সার্টিফিকেট নেব। তো ডেথ সার্টিফিকেট নিয়ে নিলাম। এখন আবার চলে যাব নিচের দিকে। এখন নিচতলায় নামছি। নিচতলায় নেমে যাওয়ার সময় দেখলাম ওখানে সরস্বতী পুজো হয়েছে, তাই সরস্বতী পুজোর প্রতিমাটা উঠালাম। এখন বেরিয়ে যাব। এটা হলো মেডিকেল কলেজ। তো বেরিয়ে এখন বাইরের দিকে চলে যাচ্ছি, গাড়িতে উঠে পড়লাম।
তো গাইজ এখন বাড়ি চলে এলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।